স্বাস্থ্য পরিকাঠামো খতিয়ে দেখতে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে এলেন রাজ্য শিশু সুরক্ষা অধিকার কমিশনের পরামর্শদাতা সৌমিত্র রায়। মালদা মেডিকেল হাসপাতালে এসেই তিনি সর্বপ্রথম কলেজের অধ্যক্ষ পার্থপ্রতিম মুখোপাধ্যায় এবং হাসপাতালের সুপার প্রসেনজিৎ বরের সাথে বৈঠক করেন। জানা যায়, হাসপাতালের স্বাস্থ্য পরিকাঠামো এবং স্বাস্থ্য পরিষেবা নিয়ে আলোচনা হয় বৈঠকে। মাতৃমা ভবনে গিয়ে শিশু ওয়ার্ড সহ বেশ কিছু ওয়ার্ড পরিদর্শন করেন। শিশুর মা সহ রোগীর আত্মীয়দের কাছে মালদা মেডিকেল কলেজের পরিষেবা কেমন চলছে তাও আলোচনা করেন। মাতৃমা ভবনে টয়লেট, জল এবং পানীয় জলের সুব্যবস্থা আছে কিনা তা খতিয়ে দেখেন তিনি। সাংবাদিকদের মুখোমুখি হয়ে মালদা মেডিকেল কলেজের পরিষেবা নিয়ে সাধুবাদ জানিয়েছেন তিনি। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, টার্গেট বাংলা নিউজ।
যাবো ভিজুয়াল, ভিজুয়াল অনেক পেয়ে যাবে, লাগবে না, রেখে দাও।
406, 406 এবং 419 নম্বর ঘরে সোমবার থেকে শনিবার পর্যন্ত।
কেন কথা আসবে?
চারতলায় 409 নম্বর ঘরে স্ত্রীরোগে আক্রান্ত মহিলাদের ডাক্তারবাবুরা দেখেন সোমবার থেকে শনিবার পর্যন্ত এবং 417 নম্বর ঘরে গর্ভবতী মহিলাদের দেখেন।
মেন গেটের সামনে চলে আসুন দুজন। হ্যাঁ, বেরোনোর যে রাস্তাটা আছে
তিনতলায় 302 ও 303 নম্বর ঘরে মহিলা ও পুরুষ এবং ইউরিন পরীক্ষায় ইউরিন জমা নেওয়া হয় এবং 310 নম্বর ঘরে ইউরিন পরীক্ষার কাগজ দেওয়া হয়।
মেন গেটে এসে ঢুকলাম, বুঝতে পারছেন? হ্যালো হ্যালো,
316 নম্বর ঘরে গর্ভবতী মায়েদের এবং স্ত্রীরোগে আক্রান্ত মহিলাদের আর স্টাফদের USG, ECG, X-ray, CT scan.
চল চল রে।
এগুলো আমাদের শিশু সুরক্ষা আয়োগের আমাদের প্রত্যেক মাসে কেন, প্রত্যেক সপ্তাহে আমরা বিভিন্ন জায়গায় যাই। পুরো পশ্চিমবঙ্গ জুড়ে আমাদের কাজ চলছে। কিছুদিন আগে, গতকালকে যেরকম বালুরঘাট গিয়েছিলাম এবং আমাদের অন্য মেম্বাররা, অন্য সদস্যরা ঘুরে ঘুরে সব হসপিটাল, জেনারেল হসপিটাল, আমাদের বাচ্চাদের অবস্থা কী, ওদের ওয়ার্ডগুলো কী অবস্থায় আছে, খাওয়া দাওয়া কেমন, ট্রিটমেন্ট কেমন হচ্ছে, পরিষ্কার আছে কি না, এগুলো আমাদের দেখা দায়িত্ব। সেগুলো দেখতে এসেছিলাম এবং মোটামুটি 90% ঠিক আছে।
সব কর্মবিরতি তো এখনো চলছে, এরকম কোনো অভাব অভিযোগ পেলেন যে চিকিৎসা পাচ্ছেন না, প্রসূতিরা ফিরে যাচ্ছে?
ওটা নিয়ে কোনো আলোচনাও হয়নি, কেউ প্রসঙ্গটাও তোলেনি।
স্যার, শিশু মৃত্যুর
হ্যাঁ, গরম কি করে অত বড় একটা হল, সেটা তো এটা সাজেস্ট করা যায়, কিন্তু কতটা প্র্যাকটিক্যালি করা যাবে আমি জানি না, কারণ ওটা বিশাল জায়গা না, মানে অন্তত কত হবে?
ওই শিশু মৃত্যুর হার কেমন দেখলেন এখানে?
হ্যাঁ?
শিশু মৃত্যুর হার দেখলেন? হার কেমন এখানে?
না, সব বাচ্চাদেরই ট্রিটমেন্ট খুব ভালো চলছে, ওদের মারাই বললো, এবং খাবার দাবার পরিষ্কার পরিচ্ছন্ন, হাইজিনিক।
দাদা, আপনি তো
সেটা জিজ্ঞেস করুন।
দাদা, আপনি তো কথা বললেন নার্সদের সঙ্গে, কি অভিযোগ করলেন, কি অসুবিধা দেখলেন?
কেউ কোনো অভিযোগ করেনি। আমি যা চোখে দেখলাম সেটাই বলছি যে আমার ভালো লাগলো, মানে বাচ্চাদের দেখাশোনা করার, এবং বিভিন্ন জায়গা থেকে বাচ্চারা আছে এখানে, আর খুব ভালো হচ্ছে। এবং বালুরঘাটটাও আমি বলবো যে কালকে বালুরঘাটে গেছিলাম, আমি অতটা পরিষ্কার পরিচ্ছন্ন আমি আশাই করতে পারি। ওখানে শুধু একটা টয়লেটের একটু জল লিক করছিল, সেটা দেখে আমার একটু আমি বলে দিলাম যে এগুলো ঠিক করেন, প্লাম্বিংটা যেন ঠিকঠাক হয়। এইখানে কিন্তু দেখলাম সব পরিষ্কার পরিচ্ছন্ন।
ঠিক আছে।
ফোন কিনবেন ভাবছেন, পকেটে পয়সা নেই, তাতে কি? আপনার মুশকিল আসান করতে এসে গিয়েছে ভারত মোবাইল। চিন্তার কোনো কারণ নেই, একেবারে 0% ইন্টারেস্টে ফোন কেনার সুবর্ণ সুযোগ ভারত মোবাইলে। কামারপুকুরের বুকে একমাত্র বিশ্বস্ত নির্ভরযোগ্য মোবাইলের দোকান মানে ভারত মোবাইল। হ্যাঁ, ভারত মোবাইল। সব থেকে কম দামে 5G smartphone পাবেন আমাদের শোরুমে।
অনলাইনের থেকেও সেরা ডিসকাউন্টে মোবাইল মানে ভারত মোবাইল। আমাদের এখানে পাবেন Redmi, Realme, Oppo, Vivo, Samsung, OnePlus, Infinix সহ বিভিন্ন ধরনের হ্যান্ডসেটের বিপুল সম্ভার। এছাড়াও সব থেকে বেশি দামে এক্সচেঞ্জ অফার ভারত মোবাইলে। পুরনো মোবাইলের পরিবর্তে নতুন মোবাইল কেনার সুযোগও। সমস্ত রকমের মোবাইল রিপেয়ারিং করা হয় এবং ডিসপ্লে চেঞ্জ করা হয়। উন্নত মানের গ্লাস ও ব্যাক কভারও পাওয়া যায়। বাজাজ, HDFC, TVS, DMI finance, IDFC first bank, সমস্ত কোম্পানির ফোন 0% ইন্টারেস্টে কেনার সুবর্ণ সুযোগ একমাত্র ভারত মোবাইলে। আমাদের ঠিকানাটি হলো কামারপুকুর চটি, ঘাটাল রোড, হুগলি। আমাদের সাথে যোগাযোগের নম্বর 7908104191 অথবা 7908907011। প্রপারেটর শেখ আজাদ আলী।